সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। তো অনেকদিন ধরে বাঁশের ধাপড়ি এবং বাঁশের খাঁচার ভিডিও দেই না, অনেকেই ফোন দিয়ে বলতেছেন নতুন আপডেট জানতে চান। তো আজ হচ্ছে রোজ মঙ্গলবার উনিশ আগস্ট দু হাজার পঁচিশ সাল। এই হাটটি দুই দিন বসে, মঙ্গলবার এবং বুধবার। কিনেন কোনো খাজনা নেই, বিক্রি করলে খাজনা আছে। নাইম ভাইয়ের থেকে একটু কথা বলি। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন? বেচা কিনা আছে? আচ্ছা, বর্তমানে কি মালের রেট আগের দামই আছে না কম বাড়তি?
আগে তো অনেক বাড়ছে,
বাইরে গেছে। আচ্ছা, তো আমাদের জন্য অনেকদিন পরে আসলাম, আশা করি একটু কমায় টমায় দিবেন আমাদের। আচ্ছা ভাইজান, আপনার ঠিকানা এবং নাম্বারটা আগে একটু দিয়ে নেন।
আড়াই হাজার ভরা বুদ্ধি Narayanganj.
এটা কি নারায়ণগঞ্জ? আচ্ছা, নাম্বারটা দেন ভাই।
Zero one eight two seven zero nine seven four seven four.
এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত খাঁচা নেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের কাছে আজকে কম বেশি অনেকগুলো খাঁচা আছে, আমরা আগে জানি। তো যেহেতু পাল্লার সিজন আবার চলে আসতেছে, আমি পাল্লার খাঁচা দিয়ে শুরু করি। এটা কি রেগুলার খাঁচাটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে রেগুলার যে পাল্লার খাঁচা নিতে পারেন।
অর্ডারই আর রেডিমেড এক মাপ ওই।
আর এটা কি এখন অর্ডারই না রেডিমেড?
এটা অর্ডার,
অর্ডার। এটা সাইজটা কত আছে ভাই?
এটা তিন ফিট বা দেড় ফিট।
এভাবে আছে তিন ফিট, এভাবে আছে দেড় ফিট, আর নিচের পাট খোলা সিস্টেম, এই তো?
হ্যাঁ হ্যাঁ, তলি খোলা,
আচ্ছা ঠিক আছে। আর কাঠি দিয়েছেন কয়টা করে?
কাটে দিছি দুইটা খোলা,
আর পয়েন্ট কাঠি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা পয়েন্ট কাঠি পড়ছে। তো মাশাল্লাহ খাঁচার সাইজটা সুন্দর আছে, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। আর পায়া সাইড দিছে চারটা চারটা আটটা কোনা দিছেন না, টানাও দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ হেভি আছে, খারাপ না।
চার কোনা কোনা আছে, উপরে টানা আছে।
কত হলে ছাড়া যাবে ভাই?
এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এই রেগুলার গুলো কি আগে ছিল তেরোশো টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক দাম বাড়তি তাহলে। তো একসাথে বেশি নিলে তো একটু কম আছে,
হ্যাঁ, বেশি নিলে একটু ছাড় আছে।
শুনতে পাইছেন তো? ষোলোশো টাকা হলে আজকের বাজারে এই পাল্লার দাপটিটা ছাড়া যাবে। আর অন্যান্য কি আছে আমি একটু কম বেশি জানাই, আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, আমি এখানে ডাবল পার্টিশনের যে বড় খাঁচাগুলো থাকে, মানে ছয় ফিট, ছয় ফিট বাই কয় ফিট ভাই?
তিন ফিট।
ওইভাবে আছে তিন ফিট, এভাবে আছে ছয় ফিট। যারা নিতে চাচ্ছেন নিতে পারেন, নর্মাদি একসাথে বা আলাদা রাখতে পারেন। এটা সাথে এটার ভিতরে তো জোড়াও রাখা যায় না, হাড়ি দিলে ডিম পারবে।
হ্যাঁ, জোড়া
এটা হচ্ছে টোটাল ছয় ফিটের একটা খাঁচা। ছয় ফিটের এটা কত পড়বে?
এটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা হলে ছাড়বে। ছয় ফিটের খাঁচা বর্তমানে তিন চারটাই আছে ভাইয়ের কাছে, আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, আমাদের যে রেগুলার খাঁচা, বারো মাসি খাঁচা যেটাকে বলি, সাইজটা বলে দিচ্ছি। মানে এই খাঁচাটা ভাই, এই খাঁচা দাপির সাইজটা কত?
এটা সাড়ে তিন ফিট বা আড়াই ফিট।
এভাবে আছে আড়াই ফিট, আর এভাবে আছে সাড়ে তিন ফিট, আর এমনি উচ্চতা আড়াই ফিট।
হুম, সাড়ে তিন ফিট, আড়াই ফিট।
এটা বারো মাসি খাঁচা বলার একটাই কারণ, মানে অন্যগুলা সেল হোক আর না হোক, এই খাঁচাটা সবসময় সেল হয় মাশাআল্লাহ। এখানে খাঁচা দেখা যায় চারটা আনছেন,
ছয়টা আছে, সামনে দুইটা আনো সাইড।
ও আচ্ছা, ওই যে দুইটা আরো, আর এখানে চারটা।
আটটা হগলা।
মাশাআল্লাহ। তো এগুলো তো হেভি আছে ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ এবিএস।
একটু জাকি মাকি দিয়ে দেখি বাঙ্গে টাঙ্গি কি ভাই, বাংলা আবার বকবেন নাকি?
না, বাঙ্গার জিনিস না।
<laughs> বকবে না। আচ্ছা, কিরকম দাম দিছেন তাহলে?
চোদ্দশো
এটা বাড়লো কত? দুইশো।
দুইশো
এটা ছিল আগে যখন ভিডিও করছি ছিল বারোশো। নতুন আপডেটের ভিডিও চাইছেন অনেকে, এর জন্য আজকে কিন্তু চলে আসলাম। আর ভিতরের কি কাঠি মাটি সব শক্ত আছে তো ভাই?
সব ঠিক আছে।
প্রিয় দর্শক, যারা নিবেন হাটে থেকে আইসা দেখে নিতে পারেন, অথবা নাম্বার দিয়ে দিছি, আপনারা যোগাযোগ করে সরাসরি নিতে পারেন। এটা আজকের বাজার চোদ্দোশো টাকা হলে ছাড়া হবে। তো বাঁশের খাঁচার ভিতরে এখানে কিন্তু কিছু কোয়ালিটির ব্যাপার থাকে, যেরকম আমি দুই তিনটা কথা বলে দেই। এই যে টানাগুলা দেখেন ভাই, কিন্তু টানা দিছে খুব সুন্দর, ডাবল টানা দিছেন।
হ্যাঁ
এই যে দেখুন ক্রস টানা, এর উপরে টানা, আবার এই যে এই টানাটা অনেকে দেয় অনেকে দেয় না, এই টানাটাও দিয়ে দিছে। তো যারা নিবেন নিতে পারেন, একসাথে বেশি নিলে একটু কম আছে। এক পিস আজকের বাজার চোদ্দোশো টাকা এই বারো মাসি ধাপড়িগুলা। চলেন আর কি কি আছে একটু দেখি আমরা আজকে।
ও ষোলোটা গেল
ছোট আছে, ছোট বলতে কয় ফিট বাই কয় ফিট? এটা
তিন ফিট বাই বিশ ইঞ্চি
বিশ ইঞ্চি।
আর আড়াই।
এভাবে আছে খাড়া আড়াই ফিট, এমনি আছে তিন ফিট, আর এমনি আছে বিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে কয়টা কবুতর রাখা যাবে ভাই?
দশ বারোটা
আচ্ছা, দশ বারোটা কবুতর রাখা যাবে।
পনেরোটা উড়ে যায়।
শুনতেই পাইছেন, এটাও খুব সুন্দরভাবে টানা দিছে। বাকিটা নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করবেন। এই হচ্ছে কবুতরের খাঁচার এই যে সাইজটা মূলত। এটা কত পড়বে?
আটশো।
এটা আটশো টাকা। সর্বনিম্ন কি আজকে এটাই আছে?
হ্যাঁ হ্যাঁ
আর দুই খোপ তিনতলা ওইগুলা নিয়ে আসেন না এখন,
না না খুব কাঁচা বানাই না, অর্ডার ছাড়া বানাই না, খুব কাঁচা আমি পড়তা করে না।
খুব কাঁচা অর্ডার ছাড়া এখন বানানি হচ্ছে না, পর্দা পড়ে না। আর কেউ যদি অর্ডার দিয়ে বানাইতে চায় কথায় মিলে, তাহলে তো দেওয়া যাবে।
হ্যাঁ এইটা তো
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমি এই খাঁচাটা নিয়ে আরেকটু কথা বলি, যেহেতু এই খাঁচাটা এখন বর্তমানে সবাই বেশিরভাগ এই খাঁচাটার জন্যই নক দিচ্ছেন আমারে।
এই মাপটা বেশি চলে।
আচ্ছা, এটা আর কি দেখা যায় রিক্সা বা অটোতে উঠানোর জন্য পারফেক্ট একটা মাপ, এর জন্য এটা চলে সিএনজির মাপ।
আর সব দিক দিয়ে সিএনজির মাপ।
তো অনেক আছে দেখা যায় এটা থেকে ডাবল চায়, মানে একসাথে দুইটা খাঁচা ক্যারি করুন বিরক্ত লাগে। এক খাঁচার ভিতরে মনে করেন এখানে কবুতর নিবে পনেরোটা, আমরা এটার থেকে আরেকটা বড় সাইজ ওটাতে নিবো একসাথে পঁচিশটা বা বিশটা সেট।
হ্যাঁ হ্যাঁ
তো ওই ক্ষেত্রে এটা ডাবলটা কিরকম দাম হবে ভাই?
ডাবল নয় বত্রিশশো
মানে এটা ষোলোশো দোকানে বত্রিশশো।
বত্রিশশো
তো এই ডাবলটাতে এক পাটের একটু কমায় টমায় রাখা যায় না?
দুইশো টাকা ছাড় দি ছাড় দেওয়ান যাবে।
তিন হাজার টাকা রাখা যাবে বরাবর, এরকম আর পারবেন না।
হ্যাঁ হ্যাঁ না না
তবে অনুরোধ থাকবে ভাই, খাঁচাটা কিন্তু খুব সুন্দর করে শক্তভাবে বানিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এইটা দেন, এইটা অর্ডার দিছে।
এটা কি হাটের থেকে নিয়ে যাবে?
হ্যাঁ আটা চলে যাবো কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ থেকে একজন ভদ্রলোক আসবে, হাটের থেকে অর্ডার অর্ডার ছিল, নিয়ে যাবে। তা আপনারা যারা এই মানে খাঁচাটা হচ্ছে রেগুলার অর্ডারই, আপনারা যার যেরকম খুশি, কিন্তু সাইজটা পারফেক্ট বলতে হবে বানাইতে চাইলে। আর সে সাইজের উপরে নির্ভর করেই নাইম ভাই আপনাদের দামটা বলে দিবে কত টাকা খরচ যাবে, আপনারা সেটার ভিতরে লেনদেন করার চেষ্টা করবেন।
নিচে ছয় ইঞ্চি পুরো কিলার আছে।
এইভাবে ভিতরে এই যে এটার থেকে এটা পর্যন্ত ছয় ইঞ্চি, মানে কবুতর।
হ্যাঁ হ্যাঁ ভিতরে, হ্যাঁ ছয় ইঞ্চি ভিতরে। বে- বেশি উঁচা দিলে আরেকটা আরেকটা টুকুর মারে।
আচ্ছা, এটা মোটামুটি মিডিয়াম হাইয়ের ভিতরে আছে, হালকা গলা টান দিতে পারবো।
হ্যাঁ এটা অর্ডারই হোক আর রেডিমেড হোক মাপেই হোক, এইভাবেই চলে।
শুনতেই পাইছেন। আর এর থেকেও যদি ছোট বানাইতে চায় ওই ক্ষেত্রে অর্ডার দেওয়া যাবে।
হ্যাঁ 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 এই তো ছোট বানাক আর বড় বানাক খালি অর্ডার দিবে।
শুনতেই পাইছেন, অর্ডার দিবেন, আপনারা আসবেন সরাসরি হাটে এসে। যারা এরিয়ার ভিতরে আছেন তারা হাটে এসে সরাসরি কথা বলেন, কাঁচা থাকলে নিয়ে যাবেন।
হ্যাঁ
আর যারা দূরে আছেন তারা আপনারা নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো নাইম ভাই, শুক্রবার আসা হয়, মঙ্গলবার এবং শুক্রবার।
আল্লাহ বাঁচাইল সপ্তাহে দুই দিন।
হাটে থেকে কিনলে তো কোনো খাজনা নাই, বিক্রি করলে খাজনা আছে।
না না
যে নাম্বারটা বলে দিচ্ছেন এই নাম্বারে যোগাযোগ না?
এই নাম্বার যোগাযোগ করলে
নাম্বারটা একটু আরেকবার বলে দেন ভাই।
zero one eight two seven zero nine seven four seven four.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, তো সবাই নতুন আপডেট জানতে চাইছেন, তো অনেকেই রিভিউ দিতেছে। আপনার তো মনে হয় লাস্টে দুই সপ্তাহের ভিতরে দুই একজন আরো রিভিউ নিয়ে গেছে, খাঁচার রিভিউ নিয়ে গেছে।
হ্যাঁ ছটা বেচছি শুক্রবার।
তো সবাই ছয়টা বিক্রি হয়েছে মাশাল্লাহ হাটের থেকে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আরো আরো দশটা অর্ডার আছে। হ্যাঁ হ্যাঁ।
তো একবারে নতুন যে আপডেটটা জানতে চাইছেন, তো ওই ক্ষেত্রে অনেক জায়গায় খাঁচার মাপ পাইছেন, অনেক জায়গায় খাঁচার মাপ বলে নাই, ডাইরেক্ট দাম জানাই দিছে পিস হিসাবে। তো এই হিসাবে আমি একটু কাঠিমুটি দুই একটা গইনা জানাই দিলাম, কার কিরকম পছন্দ হয় নিতে পারেন। তবে ইনশাল্লাহ নাইম ভাইয়ের যে মানে ফিনিশিং সুন্দর আছে, যেহেতু ওনারা দীর্ঘ বহু বছর ধরে হাটে এখানে আছে, সুন্দরভাবে ফিনিশিং দিতেছে, হাতে ওইরকমভাবে ধার লাগতেছে না। বাকিটা আপনাদের ইচ্ছা এবং আল্লাহ ভরসা। তো নাইম ভাই আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সময় থাকলে অবশ্যই এসে ঘুরে যাবেন ফতুল্লা হাটে। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি খাঁচার ভিডিও থেকে। আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।